প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের এক নম্বর অঙ্কটি সমাধান করব। এক নম্বর অঙ্কটিতে দেখো কোনটি বড় সম্পর্ক সূচক ছোট বড় বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। দেখো এখানে তিন ধরনের প্রতীকের কথা বলা হচ্ছে, ছোট বড় বা সমান। এই তিনটা প্রতীক ঘরের মধ্যে বসাতে হবে। তো এক নম্বর অঙ্কটা দেখো, এক নম্বরে আছে শূন্য দশমিক চার খালি ঘর শূন্য দশমিক সাত। তো এখন আমাদের দেখতে হবে যে এখানে কোন প্রতীক বসবে। সেই প্রতীক বসানোর জন্য কি করতে হবে, দেখো আমাদের সবসময় খেয়াল করতে হবে প্রথমটা। আচ্ছা প্রথমটা আছে শূন্য দশমিক চার আর পরেরটা আছে শূন্য দশমিক সাত। তাহলে প্রথমটা ছোট না বড়? খেয়াল করো দুই দশমিকের আগেই কিন্তু শূন্য আছে, তাহলে শূন্য দেখে আমরা বুঝতে পারছি না কোনটা ছোট আর কোনটা বড়। কিন্তু দশমিকের পরে চার আছে, দশমিকের পরে সাত আছে, তার মানে সাতটা হচ্ছে বড় আর চারটা হচ্ছে ছোট। তাহলে প্রথম ভগ্নাংশটাই যদি ছোট হয় তাহলে এখানে ছোট প্রতীক বসবে। তো ছোট প্রতীক কোনটা? দেখো এই প্রতীকটাকে আমরা ছোট প্রতীক বলি। আচ্ছা আমরা নিচের লাইনে করে দিলাম, এখানে না বসায়, তাই শূন্য দশমিক চার খালি ঘর, এখানে আমরা ছোট প্রতীক বসাবো শূন্য দশমিক সাত, তাহলে এই প্রতীকটাকে ছোট প্রতীক। এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে পাঁচ দশমিক ছয় খালি ঘর ছয় দশমিক পাঁচ। দেখো এখানে আমরা যদি দশমিকের আগেরটা খেয়াল করি, দশমিকের আগে এটা আছে পাঁচ আর এটা হচ্ছে ছয়, তাহলে বড় কোনটা? ছয় বড়, আর তাহলে পাঁচ ছোট। তার মানে এই ভগ্নাংশটা কি ছোট না বড়? এই ভগ্নাংশটি ছোট। সবসময় আমরা প্রথমটা খেয়াল করব, তার মানে এই ভগ্নাংশ ছোট হলে এখানে ছোট প্রতীক বসাতে হবে। তাই লিখলাম পাঁচ দশমিক ছয় খালি ঘর ছয় দশমিক পাঁচ, এখানে ছোট প্রতীক বসায় দিলেই হয়ে যাবে। তারপর তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে শূন্য দশমিক এক খালি ঘর শূন্য। এখন দেখো এখানে তো শুধু শূন্য, কিন্তু এখানে শূন্য দশমিক এক আছে, তার মানে এইটা কিন্তু বড়। তার মানে প্রথমটা যখনই বড় হবে তখন এখানে বড় প্রতীক বসবে। বড় প্রতীক কোনটা? এই যে এটা হচ্ছে বড় প্রতীক, তার মানে এখানে আমরা তার মানে এখানে আমরা শূন্য দশমিক এক খালি ঘরে বড় প্রতীক বসাবো আর এখানে শূন্য লিখে দেব। এবার চার নাম্বার দেখো, চার নম্বরে আছে এগারো খালি ঘর এক দশমিক এক। এখন খেয়াল করো এখানে দশমিকের আগে এক আছে আর এখানে দেখো কোনো দশমিকই নেই, এখানে কত হচ্ছে এগারো আছে, তাহলে অবশ্যই এগারো হচ্ছে বড়। এগারো যদি বড় হয় তাহলে এখানে কোন প্রতীক বসবে? দেখো এখানে বড় প্রতীক বসবে, যেহেতু প্রথমটা বড় হলে এখানে বড় প্রতীক বসাতে হবে। এবার পাঁচ নাম্বার খেয়াল করো, পাঁচ নাম্বারে আছে পাঁচ বাই দশ খালি ঘর শূন্য দশমিক পাঁচ।
এবার দেখো এখানে দশমিক ভগ্নাংশ আছে, এখানে সাধারণ ভগ্নাংশ আছে। তাহলে সাধারণ ভগ্নাংশকে আগে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে এটা কত হবে? তো এইটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কিভাবে করব? খুব সহজে আমরা করতে পারি। কিভাবে দেখো, দেখো এখানে একটা শূন্য আছে, তাই না? যদি একের পরে একটা শূন্য থাকে তাহলে উপরে যে সংখ্যা থাকবে সেখানে একটার আগে দশমিক হবে। তার মানে উপরে তো একটা সংখ্যায় আছে, কত? পাঁচ। তার মানে পাঁচের আগে একটা দশমিক হবে। আর দশমিক যদি দেওয়া হয় তাহলে তার সামনে কত বসে? একটা শূন্য বসাতে হয় যদি কোনো সংখ্যা না থাকে। তাহলে পাঁচ বাই দশ, তার মানে দশ দিয়ে পাঁচকে ভাগ করলে হবে শূন্য দশমিক পাঁচ। এবার দেখো এখানেও আছে শূন্য দশমিক পাঁচ, যখন দুই পাশে একই রকম হবে তখন সমান চিহ্ন বসাতে হবে। হুম, যেহেতু এটাও শূন্য দশমিক পাঁচ, এটাও শূন্য দশমিক পাঁচ, সেই জন্য এখানে কত হবে? সমান হবে। তাহলে এখানে কোন প্রতীক বসবে? এখানে হচ্ছে সমান চিহ্ন বসবে। এবার ছয় নম্বর খেয়াল করো, ছয় নম্বরে আছে শূন্য দশমিক সাত আর এখানে আছে তিন বাই দশ। তাহলে এই অঙ্কটাকে আমরা কি, এটাকে আমরা দশমিকে প্রকাশ করে দেব। তাই শূন্য দশমিক সাত খালি ঘর। এখন এখানে খেয়াল করো একের পরে একটা শূন্য আছে, যদি একের পরে একটা শূন্য থাকে তাহলে উপরে যে সংখ্যা থাকবে সেখানে একটার আগে দশমিক হবে। তাহলে উপরে তো সংখ্যাই আছে একটা, কত আছে? তিন আছে, তাহলে তিন বসাই দিলাম। এবার তিনের আগে একটা দশমিক দেব, যেহেতু শূন্য আছে একটা তাই একটা সংখ্যার আগে দশমিক হবে। আর দশমিক আমরা একা বসাবো না, সেই জন্য তার আগে একটা কি দেবো? শূন্য দেবো। এখন খেয়াল করো তো শূন্য দশমিক সাত বড় না শূন্য দশমিক তিন বড়? তাহলে প্রথমটা হচ্ছে বড়, যখনই প্রথমটা বড় হবে তখন এখানে বড় প্রতীক বসাতে হবে। তারপর সাত নম্বর দেখো, সাত নম্বরে এখানে দেখো শূন্য দশমিক এক আছে আর এখানে আছে এক বাই দশ। দেখো এখানে এক বাই দশ আছে, তার মানে কত হবে? আমরা কিন্তু আগে এটা দেখেছি যে এক বাই দশ হলে আমাদের লিখতে হবে শূন্য দশমিক এক, অথবা আমরা যে নামে করলাম না যে এখানে এক, একের পরে একটা শূন্য আছে, তার মানে উপরে একটার আগে দশমিক হবে, তার মানে এখানে এক বসায় একের আগে দশমিক দেবো, দশমিকের আগে একটা কি দেবো? শূন্য দেবো। এখন দেখো দুইটাই সমান, দুইটাই যখন সমান হয় তখন কি হবে? সমান চিহ্ন ব্যবহার করতে হবে। এখানে দেখো উপরেও দশ নিচেও দশ, যখন উপরে এবং নিচে একই সংখ্যা থাকে তখন ভাগ করলে কত আসে? এক আসে। এবার খালি ঘর, এখানেও কিন্তু এক আছে। দেখো দুই পক্ষই কিন্তু সমান, যখন দুই পক্ষ সমান হবে তখন এখানে সমান চিহ্ন বসবে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো।